আপনি কি কখনো ভেবেছেন কেন অনেক বিবাহিত নারী প্রেমে পড়ে যায়? আজকের ভিডিওতে আমরা বলবো সে ৫টি সময় বা পরিস্থিতির কথা যখন একজন বিবাহিত নারী প্রেমে পড়ে যেতে পারে। এবং বিশ্বাস করুন, ভিডিওর শেষে আপনি এই জটিল বিষয়টা অনেক ভালোভাবে বুঝতে পারবেন। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি শুধু জানার বিষয় না, শেখারও বিষয়। নাম্বার ১, যখন তিনি উপেক্ষিত বোধ করেন। বিয়ের কিছু বছর পর অনেক নারীর জীবনে এমন একটা সময় আসে যখন তারা অনুভব করেন তাদের আর আগের মতো গুরুত্ব দেওয়া হচ্ছে না। স্বামী হয়তো অফিস নিয়ে ব্যস্ত, সংসার হয়ে গেছে একঘেয়ে। এই ফাঁকে যদি কেউ তার প্রতি সামান্য ভালোবাসা, সম্মান কিংবা মনোযোগ দেখায়, তখন তিনি সেটার প্রতি দুর্বল হয়ে পড়তে পারেন। নারীর মন খুবই সংবেদনশীল, একটু যত্ন, একটু ভালোবাসা অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে। পুরুষদের জন্য শিক্ষা, স্ত্রীকে অবহেলা করবেন না। আর নারীদের জন্য মনোযোগ পেলেই প্রেমে নয়, আগে চিন্তা করুন তা কি সত্যি সঠিক। নাম্বার ২, যখন সম্পর্কের মধ্যে তীব্র ঝগড়া বা মানসিক নির্যাতন চলে। দাম্পত্য জীবনে ঝগড়া হওয়াটা স্বাভাবিক, কিন্তু যখন তা নিয়মিত হয়ে যায়, যখন ভালোবাসার জায়গায় অপমান, রাগ কিংবা মানসিক কষ্ট থাকে, তখন নারীরা ভেতরে ভেতরে ভেঙে পড়ে। এই সময় যদি কেউ একটু শুনে বোঝে, তাহলে সেই মানুষটার প্রতি তাদের আকর্ষণ তৈরি হতে পারে। মনে করুন, এক নারী প্রতিদিন গালমন্দ খাচ্ছেন, অথচ অফিসের এক সহকর্মী প্রতিদিন তাকে সম্মান দিয়ে কথা বলে, তখন ধীরে ধীরে মন অন্যদিকে ঝুঁকতে শুরু করে। নাম্বার ৩, সন্তান জন্মের পরে মানসিক একাকিত্ব। সন্তান জন্মের পর মায়েদের জীবন পুরোপুরি পাল্টে যায়। নিজেকে হারিয়ে ফেলে অনেক নারী। শরীরের পরিবর্তন, ঘুমের অভাব আর দাম্পত্যের দূরত্ব তৈরি হয়। এই সময় যদি স্বামী পাশে না থাকেন, তখন সেই ফাঁকা জায়গা কেউ পূরণ করতে চাইলেই নারীটি দুর্বল হতে পারেন। একটি ছোট মনোযোগ, একটি সাহায্যের হাত এই কঠিন সময়ে নারীর জীবনে বিশাল মানসিক শক্তি হতে পারে। অন্যথায় মানসিক ঘনিষ্ঠতা খুঁজতে গিয়ে নারী প্রেমে জড়িয়ে পড়তে পারে। নাম্বার ৪, যখন তিনি নিজেকে মূল্যহীন ভাবতে শুরু করেন। বিয়ের পর অনেক নারী ক্যারিয়ার ছেড়ে দেন, নিজের শখ বিসর্জন দেন, সংসারের জন্য আত্মত্যাগ করেন, কিন্তু যখন কেউ তাকে কৃতজ্ঞতা প্রকাশ করে না, তখন তিনি নিজেকে অপ্রয়োজনীয় ভাবতে শুরু করেন। এই সময় যদি কেউ বলে তুমি কত সুন্দর, বুদ্ধিমতী, অসাধারণ, তখন সেটা তার হৃদয়ে গভীর ছাপ ফেলতে পারে। একটা ডায়লগ যোগ করতে পারেন, তুমি তো শুধু একজন স্ত্রী না, তুমি নিজেও একজন মানুষ, একজন নারী, তোমারও চাওয়া পাওয়া আছে। নাম্বার ৫, যখন জীবনে নতুন কিছু খুঁজতে চান। বিয়ের ৮ থেকে ১০ বছর পর অনেক নারীর মনে হয় জীবনটা খুব একঘেয়ে হয়ে গেছে। এই সময় কেউ নতুন কিছু শিখতে চায়, কেউ পুরনো প্রেমিককে খুঁজে বের করে ফেলে। কারোর সঙ্গে কথা বলতে বলতে মনে হয়, আহা, এমন অনুভূতি তো বহু বছর হয়নি। এটাই সে সংকটময় সময় যা সামলে না নিলে একজন নারী ভুল পথে চলে যেতে পারেন। এই সময়ে পরিবার থেকে যদি সাপোর্ট আসে, স্বামী যদি বন্ধুর মতো পাশে থাকেন, তাহলে ভুল পথে যাওয়ার সম্ভাবনা কমে যায়।
প্রেমে পড়া দোষের নয়, কারণ তা একটি অনুভূতি, কিন্তু বিবাহিত জীবনের দায়িত্ব, বিশ্বস্ততা এগুলো একজন মানুষের চরিত্রের অংশ। আজকে ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সম্পর্ক বুঝে চলা, একজন নারীকে বুঝে ভালোবাসা কতটা গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন, কমেন্টে জানাতে পারেন আপনার মতামত কী এ বিষয়ে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন বাস্তব জীবনে মানসিক ভিডিও পেতে হলে।